হ্যালো বন্ধুরা, আমার পক্ষ থেকে সবাইকে জানাই ঈদ মোবারক, ঈদ মোবারক। চলে আসলাম আজ ঘোরার জন্য। বর্তমানে আছি লিংক রোড, আপনাদেরকে দেখাচ্ছি বর্তমানে কোথায় আছি। এই যে দেখেন আমার পেছনে সুন্দর একটি পরিবেশ, খুব আকর্ষণীয় একটি পরিবেশ দেখছেন, চতুর্দিকে দেখেন খুব সুন্দর সুন্দর পরিবেশ, বিশাল বিশাল পাহাড়। এবং এই পাহাড়ের মধ্যে ঘুরতে আসছি। আসলে এখানে ঘুরতে আসলে অন্যরকম একটা ফিলিংস হয়, সেই একটা ফিলিংস হয়, মানে বলে প্রকাশ করা যাবে না। এত সুন্দর একটি ভিউ, এত সুন্দর একটি পরিবেশ আর কোথাও পাওয়া যায় না। চট্টগ্রাম আসলে এই লিংক রোড আসলে আপনারা পাবেন খুব সুন্দর সুন্দর জায়গা এখানে। তো ঈদে এমন সুন্দর জায়গায় ঘুরতে এসে আমি অত্যন্ত আনন্দিত। আর আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই অবশ্যই জানাবেন। আর তার পাশাপাশি আমি এখন অন্য একটি প্ল্যাটফর্মে চলে যাব, অন্য একটি ভিউতে চলে যাব। আজ ঈদের দিন, আজ হচ্ছে ঘোরার দিন, আমরা ঘুরবো, মন ভরে ঘুরবো, মন ভরে দেখবো। তো এটা হচ্ছে চট্টগ্রাম লিংক রোড, এখানে ঘুরতে আসছি। এখন আমাদের দ্বিতীয় পর্যটক এলাকা কোথায় জানি না, ঘুরতে ঘুরতে যদি কোথাও ভালো লেগে যায় তখন আমরা ওইখানে স্টে করব এবং ওই জায়গাটা দেখানোর চেষ্টা করব। সবাই সাথে থাকবেন, সঙ্গে থাকবেন, মন ভরে ভালোবাসা দিবেন। আজকে এই জায়গা থেকে এখন আমরা বিদায় নিব, ধন্যবাদ। হ্যাঁ বন্ধুরা, এই তো চট্টগ্রাম গানার্স ট্রেডিং সেন্টার, এখানে ঘুরলাম আজকে ঈদের দিন সারাদিন। তো এখান থেকে এখন চলে যাব আর একটি স্পটে। এটা ছিল আমাদের দুই নম্বর স্পট। তো এখানে ঘুরলাম, দেখলাম, আনন্দ পেলাম, মজা পেলাম, মজা করলাম। তো এখন আমরা তৃতীয় স্পটে চলে যাচ্ছি। তো দেখতে থাকুন, আমাদের ধারাবাহিকতা বজায় রেখে যে পর্যটক এরিয়াগুলো দেখানোর চেষ্টা করতেছি সেগুলো দেখবেন আস্তে আস্তে, এবং ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন এবং ভালোবাসা দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। ঈদের ভ্রমণে নতুন আরেকটি জায়গায় চলে আসলাম। তো এখানে তো এখানে চলে আসলাম, এই যে সাগর, সাগরের ঢেউ, অসাধারণ অসাধারণ ভিউ, সেই একটি পরিবেশ, জোস। হ্যালো বন্ধুরা, ঈদের ছুটিতে চলে আসলাম সাগর প্রাণে। এই সেই সাগর, আমাদের ভালোবাসার আরেক নাম সাগর। আসলে সাগরের পানি নোনা হলো একেবারে শীতল, ভালো লাগে, অসাধারণ পরিবেশ। ঈদ মোবারক এই সাগরবাসী, এই আমাদের প্রবাস ফেরে মানুষ, সবাইকে জানাই ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা এবং ভালোবাসা। সেই সেই একটি পরিবেশ, মানে আনন্দদায়ক, খুব মজা লাগতেছে ঘুরে, ভালো লাগতেছে। এটা হচ্ছে আমাদের তিন নাম্বার স্পট আজকে ঈদের দিনে। ইনশাল্লাহ দেখি আর কোথাও যাওয়া যায়। এটা হচ্ছে সিভিক্সের পাশেই, একটু প্রায় হালি শহরের কাছাকাছি। খুব সুন্দর একটি জায়গা, তবে নামা ওঠার জায়গা খুবই কঠিন, একটু সেফটি উঠতে হবে এবং নামতে হবে। ধন্যবাদ। হ্যাঁ বন্ধুরা, এই তো চতুর্থতম পর্যটক এরিয়া। এটা হচ্ছে ট্যানেলের মুখ, এটা হচ্ছে ট্যানেলের মাথা, এটা হচ্ছে ট্যানেলের প্রবেশদ্বার। এদিক দিয়ে ট্যানেলে প্রবেশ করতে হয়, যে ট্যানেলটা কর্ণফুলী নদীর নিচ দিয়ে, পানির নিচ দিয়ে এবং মাটির নিচ দিয়ে চলে গিয়েছে। এটা হচ্ছে কেন কর্ণফুলী এই ট্যানেলের এই প্রবেশদ্বার বলা হয়। আমি এখন আছি এই চতুর্থতম পর্যটক এরিয়ার মধ্যে, পতেঙ্গা সমুদ্র সৈকত সি বিচ। দেখতে থাকুন, সম্ভব হলে আরও নতুন একটি পর্যটক এরিয়া দেখাবো, না হলে আজ এখানে শেষ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।